সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Ghagra Media-র আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ঐতিহাসিক তেলিখালী বাজার ও স্মৃতিসৌধের সামনে বর্ডার রোডে। এই বর্ডার রোডের ডান পাশ দিয়ে একটি গ্রামীণ সরু মেঠো পথ চলে গিয়েছে একদম শেষ প্রান্তে, যেখানে ভারত বাংলাদেশের সীমান্ত। চলুন তাহলে আমরা ঘুরে আসি বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকা থেকে।
এখানে একটি স্কুল রয়েছে, সেটি হচ্ছে আজকিপাড়া শহীদ স্মৃতি আদিবাসী নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, স্থাপিত 2004 ইং, গ্রাম আজকিপাড়া, পোস্ট বাঘাইতলা, হালুয়াঘাট, ময়মনসিংহ। এই যে এখান থেকে ওই মেঘালয় রাজ্যের পাহাড়গুলি সুন্দর করে দেখা যাচ্ছে। জানি না ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখা যাচ্ছে, তবে এখান থেকে উঁচু টিলাগুলি সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে এখানে বিদ্যালয়ের আরেকটি ভবন। তো আমরা এই পাহাড়গুলি দেখার জন্য আমরা এই স্কুলের পিছন দিক দিয়ে একটি মেঠো পথ রয়েছে পায়ে হেঁটে যাওয়ার মতো, আমরা এই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমার ডান পাশে স্কুলের ভবন, বাম পাশে রয়েছে একটি ভারত থেকে বয়ে আসা ঝিরি খালের মতো। আসসালামু আলাইকুম। তো এদিক দিয়ে অগ্রসর হচ্ছি, দেখা যাক সামনে কি দেখাতে পারি আমি আপনাদের জন্য। এখানে একটি খ্রিস্ট ধর্মাবলম্বীদের কবরস্থান লক্ষ্য করা যাচ্ছে, কারণ এখানে বেশ কিছু ক্রুজ রয়েছে এবং এখানে এই কবরগুলি আসলে আমি জানি না কখনো যে খ্রিস্ট ধর্মাবলম্বীদেরকে কবর কিভাবে দেওয়া হয়, তবে এটি তাদের কবরস্থান। আর এই পাশে এই যে ঝিরিতে অনেকেই মাছ ধরছে, খালের মতো এখানে অনেকে মাছ শিকার করছে। আমি ওই পিছনে দেখে আসছি অনেকে মাছ শিকার করছে। এটি আসলে এই খাল বা ঝিরির মাঝে বাঁধ দিয়ে রাখা হয়েছে এই শুষ্ক মৌসুমে পানি দিয়ে সেচ প্রকল্প পরিচালনা করার জন্য। আমরা গ্রামের মেঠো পথ দিয়ে গ্রামের ভিতরে চিকন সরু রাস্তা দিয়ে এগিয়ে চলছি। আসলে এখানকার মানে পাখির কিচিরমিচির শব্দগুলি খুবই সুন্দর লাগছিল। আপনারা অবশ্য ন্যাচারাল যে সাউন্ড সেটি শুনতে পাচ্ছেন, যে এইগুলি যখন বসন্তকাল আসে তখন বিভিন্ন সময়ে আমরা এই পাখির কিচিরমিচির শব্দগুলি গ্রামের বাড়িতে শুনতে পাই। আসলে যারা আমরা ঢাকা শহরে ইট পাথরের দালান কোঠার ভিতরে বসবাস করি তারা আসলে এই সাউন্ডগুলি শুনতে পাই না। আপনারা একদম র সাউন্ডটা শুনতে পাচ্ছেন। সবাই কমেন্ট করে জানাবেন যে এই সাউন্ডটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা শুকর, ছোট্ট একটি শুকর বাঁধা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এটি বর্ষাকালে প্রচণ্ড স্রোতে পানি প্রবাহিত হয় যখন পাহাড়ি ঢল নামে। আর সামনে একটি সুইচ গেট রয়েছে যেটি সেচ প্রকল্পের কাজে ব্যবহার করা হয়। এখানে কিছু ঝোপঝাড়, বাঁশ ঝাড় এসব কিছুর ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। আমরা আসলে এখানকার যে ছোট ছোট গারো পাহাড়ের টিলাগুলি রয়েছে এগুলি আমরা এখন দেখার জন্য যাচ্ছি।
এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও একটি শুকর বাঁধা রয়েছে। এখানে আসলে এই আদিবাসী বা গারো সম্প্রদায়ের লোকজনের বসবাসে একটু বেশি মনে হচ্ছে। আর এখানে যে সুইচ গেটের কথা বলছিলাম, এই যে সেই স্লুইস গেট, এই সুইচ গেটের পানি দেখেন কত মানে জোরে প্রবাহিত হচ্ছে, যেটি সাউন্ড এখান থেকে শোনা যাচ্ছে। আমি জানি না ক্যামেরার মাধ্যমে কেমন শোনা যাচ্ছে, এখানে প্রচণ্ড বেগে শব্দ হচ্ছে। আমরা এই ঝিরির ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটাকে আবার অনেকেই নদী বলে বা খাল বলে, আমি জানি না কি বলে, তবে আমি পাহাড়ি এলাকায় এরকম যে পানি প্রবাহিত হয় সেটাকে ঝিরি বলতে শুনেছি, যার জন্য আমি ঝিরি শব্দটাই ব্যবহার করছি। আপনারা আপনাদের এলাকায় যে যেটা বলে সেটা বলে অবহিত করেন। এখান থেকে মূলত ছোট ছোট একটু পাহাড়ি এলাকার ভাব বা আবাস পাওয়া যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে তারা বিভিন্ন সবজি চাষ করে থাকে, যার জন্য এই যে বাঁশের বেড়া দিয়ে রেখেছে গরু ছাগলের বিভিন্ন তৃণভোজী প্রাণীর হাত থেকে রক্ষা করার জন্য। আমরা এখন এটার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে এখানে কিছু বনাঞ্চল রয়েছে, যেটি বনভূমি কর্তৃক এখানে বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় যে বনভূমি রয়েছে, বনাঞ্চল রয়েছে সেটি। আর এদিক দিয়েও রয়েছে অসংখ্য ঘরবাড়ি। এগুলি সাধারণত গারো সম্প্রদায়ের লোকজনের বসবাসে বেশি দেখলাম, কারণ প্রতি বাড়িতেই দেখলাম যে তাদের যে একটা ঐতিহ্য, সেই শূকর লালন পালন, সেই শূকর পালনের অনেকগুলি দৃশ্য দেখেছি, যার জন্য এখানে বোঝাই গেছে যে গারো সম্প্রদায়ের লোকজনের বসবাস বেশি। তাছাড়া আমাদের মুসলিম সম্প্রদায়ের লোকজনেরও বসবাস রয়েছে। এই যে আমরা বনাঞ্চলটির থেকে অগ্রসর হচ্ছি, তবে এখানে আমার জীবনে ফার্স্ট আসা, আমি জানি না এখানে সামনে কত দূর যেতে পারবো। এখানে একটু উঁচু টিলার উপরে মাঠের মতো মনে হচ্ছে, এখানে সম্ভবত খেলাধুলা বা অন্যান্য গরু গোচারণ ভূমি হিসেবে ব্যবহার করে থাকে। তবে সামনে যতই অগ্রসর হচ্ছি টিলার পরিমাণ তত বেশি বৃদ্ধি পাচ্ছে। এখন আমি আপনাদেরকে আরও সামনের দিকে কিছু অংশ দেখাতে চেষ্টা করব। এখানে শুনশান নীরব, কোনো লোকজন তেমন দেখতে পাচ্ছি না, তবে দূরে মনে হচ্ছে যে লোকজনের আবাস পাওয়া যাচ্ছে। আর আমরা ভারতীয় সীমান্তের একদম নিকটবর্তী চলে আসছি। আমি আপনাদেরকে এখন ভারতীয় সীমানার থেকে ভারতীয় কিছু দৃশ্য দেখাবো এখান থেকে। আসলে আইনের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে আমরা কখনোই ভারতীয় সীমানা ক্রস করব না, এটি আসলে আমরা হলফ করে বলতে পারি, কারণ আমরা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে প্রচুর ভালোবাসি। বাংলাদেশের কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজ আল্লাহর রহমতে আমরা কখনোই করব না। আমরা সচেতনতার সহিত সবসময় আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাতে চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ব্রিক ফিল্ডের চিমনি দেখা যাচ্ছে, এটি আসলে ভারতীয় অংশ, একটি ভারতের একটি ব্রিক ফিল্ড। আমি আপনাদেরকে জুম করে দেখাতে চেষ্টা করব।
এই যে দেখতে পাচ্ছেন একটি ভারতীয় ব্রিকফিল্ডের যে একটি ধোঁয়া বের হওয়ার জন্য যে চিমনি ব্যবহার করে থাকে, এটি একটি ভারতীয় ব্রিকফিল্ড। আর এখানে এগুলি রয়েছে বাংলাদেশি ভূখণ্ড। আর এই যে দেখতে পাচ্ছেন একটি গাড়ি চলাচল করছে, এটি আসলে ভারতীয় গাড়ি, এটি ভারতীয় বর্ডার রোড। আমরা এই সবুজ ধান ক্ষেতের পাশ দিয়ে এই যে এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। এখানে আসলে রাস্তাটা খুবই সুবিধাজনক না, শুধুমাত্র আমি আপনাদেরকে দেখানোর জন্য এই রাস্তা ধরে অগ্রসর হচ্ছি। এটা আসলে একদম মানে আমরা সীমান্তের কাছাকাছি চলে যাব। এখানে এই যে এই ঝিরিটা রয়েছে এখনও, আমরা এখনও এই ঝিরিটাকে কখনো ডানে রেখে কখনো বামে রেখে অগ্রসর হচ্ছি।
প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আর সামনের দিকে অগ্রসর হতে পারছি না, কারণ সামনে যে রুমটি দেখতে পাচ্ছেন এটি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর টহল টিম এখানে দাঁড়িয়ে রয়েছে। তারা আমাদের গতিবিধি পর্যবেক্ষণ করছে, কারণ এটি এই বাংকার থেকে তারা অনায়াসে অবৈধ অনুপ্রবেশকারীকে যে কোনো সময় ফায়ার করতে পারে। যার জন্য আমরা যেহেতু শূন্য রেখা বরাবর চলে আসছি, আরো কিছু দূর রয়েছে বাংলাদেশীয় ভূখণ্ড, তবে আমরা এখানে নিরাপত্তার সাথে আর অগ্রসর হচ্ছি না। ওই যে বাংকারের পাশ দিয়ে রয়েছে ভারতীয় সীমান্তবর্তী রুট, ওই রুট দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা সাদা রঙের গাড়ি চলাচল করছে। এটি আসলে ভারতীয় ভূখণ্ড দিয়ে ভারতীয় গাড়ি চলাচল করছে। আমরা সামনের দিকে অগ্রসর না হয়ে আমাদের ডান পাশে একটি ছোট্ট পাহাড়ি টিলা রয়েছে, আমরা এখন এই টিলার উপর উঠে আমি আপনাদেরকে কিছু অংশ দেখাতে চেষ্টা করব এবং এই টিলার ওপাশ থেকে আমি আপনাদেরকে ভারতীয় কিছু দৃশ্য দেখাতে চেষ্টা করব। এখন আমরা এই টিলার উপরে আরোহণ করতে চেষ্টা করছি। এখানে এই টিলাটির উপরে বন বিভাগ কর্তৃক কিছু বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় এখানে গাছ লাগানো রয়েছে। এখানে শত গরমের মাঝেও এখানে আমাদেরকে অনেক ছায়া এবং শীতল রাখছিল, বাতাস বইছিল। আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম করে নিলাম। তবে এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, এখান থেকে কিন্তু খুব স্বল্প দূরত্বে রয়েছে ভারতীয় সীমান্তবর্তী যে বিএসএফ এর ক্যাম্প, এটি এই পাশে আরেকটি বড় বৃহদাকার ক্যাম্প রয়েছে। আমি সেই ক্যাম্পটিও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব।
এখানে স্থানীয় একজন ভাই মইজুদ্দিন ভাই এখানে বসে বিশ্রাম করতেছিলেন। তারপরে ওনাকে আমরা বললাম যে আমাদেরকে একটু হেল্প করার জন্য, যে আমরা আসলে ভুলক্রমের জন্য ভারতীয় সীমানার ভিতর ঢুকে না যাই। তো মইজুদ্দিন ভাই এখন আমাদেরকে এখানকার কিছু দৃশ্য ঘুরে দেখাবেন ভারত বাংলাদেশ সীমানার কাছাকাছি। চলেন মইজুদ্দিন ভাই। মইজুদ্দিন ভাই আমাদের সামনে যাচ্ছে আর আমরা মইজুদ্দিন ভাইয়ের পিছু পিছু যাচ্ছি। এখানে এসে দেখতে পাচ্ছেন ছোট ছোট টিলা। আসলে এই পাহাড়গুলি অতিরিক্ত উচ্চতা সম্পন্ন না, যেটা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানের যে পাহাড় ওই রকম না, যদিও এটি সীমান্ত এলাকা। এই যে আমরা একটি ছোট্ট পাহাড়ের ডালও দিয়ে যাচ্ছি। এখানে আসলে গোচারণ ভূমি রয়েছে, এখানে যে তৃণভোজী প্রাণী বিচরণ করছে। আমরা একটু ইন্ডিয়ার সীমানার কাছাকাছি থেকে ঘুরে আসি, দেখা যাক কি আমরা দেখতে পারি আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারি। আমরা এই যে এই পাহাড়টা শেষ মাথায় চলে আসছি। এখানে যে এই যে সাদা ফ্ল্যাগ রাখা হয়েছে, এ পর্যন্ত বাংলাদেশি সীমানা, এর ওপারে আর যাওয়া যাবে না। আর এইগুলি হচ্ছে ভারতীয় বিএসএফ এর ক্যাম্প।
এই যে এদিক দিয়ে এই যে ভারতীয় বিএসএফ এর যে ক্যাম্প রয়েছে, সীমান্ত যে টহল নিরাপত্তা জোরদার করে ওইটা। তো আমরা নিরাপত্তার স্বার্থে আর সামনের দিকে অগ্রসর হব না, এ পর্যন্তই থাকবো। এই যে এই গরুগুলি বাংলাদেশি ভূখণ্ড, যে দূরে যে সীমানা সাদা পিলারটা দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশি ভূখণ্ড। তবে এখানে যে ক্যাম্প রয়েছে এই ক্যাম্পের সবসময় নিরাপত্তা টহল জোরদার থাকে, যার জন্য আমরা এদিকে আর যাচ্ছি না। দেখতে পাচ্ছেন এই যে ক্যাম্পের পাশ দিয়ে বর্ডার রোড রয়েছে, ওই যে ও পাশেও বিএসএফ এর যে একটি টহল টিম যে নিরাপত্তার দায়িত্ব পালন করে সবসময়, ওইটিও এখানে চৌকস অবস্থায় অবস্থান রয়েছে এখানে। এই জন্য এটি একটি ঝুঁকিপূর্ণ এলাকা, এখানে আমরা বেশি সময় অবস্থান করব না, অতি শীঘ্রই চলে যাব। আপনাদেরকে আমি ক্যাম্পটি আর একটু জুম করে দেখাতে চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন যে এটি ভারতীয় ক্যাম্প, যেখানে বিএসএফ সবসময় অবস্থান করে থাকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভারতীয় ফ্ল্যাগ উড়ছে। আসলে খুবই সুন্দর দু দেশের যে আন্তর্জাতিক সীমানা শূন্যরেখা বরাবর আমরা দাঁড়িয়ে আছি। আমি সবসময় আপনাদেরকে ভারতীয় সীমান্তের ভিডিও দিতে চেষ্টা করি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।